এই শীতে যতই পিঠা পুলি খায় না কেন, পায়েস না হলে কিন্তু চলবেই না, তাই না? তাই জন্য আজকে সকাল সকাল একদম বাজার থেকে টাটকা দুধ নিয়ে এসে রান্না করে ফেললাম খেজুরের গুড় দিয়ে আর নিজেদের জমির একদম পিওর সুগন্ধি চালের খিরখির পায়েস। তো চলো দেখি কীভাবে রান্নাবান্না করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নেই। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। তো দুধটা তো সুন্দর করে গুছিয়ে নিয়ে রেখে দিলাম দুটো পাত্রে ঢেলে। এখন হচ্ছে একটু চা বানাচ্ছি, কারণ এখন সকাল ওই সাড়ে নটার মতো বাজে। তো সকালে তো অনেক কাজকর্ম সেরে নিয়েছি, একদম মানে যাকে বলে প্রচণ্ড কাজ। আসলে ছুটির দিন হলে হবে কি, ছুটির দিন হলে মনে কাজ আমাদের বেশি বেড়ে যায়, কারণ সারা সপ্তাহের কাজটা ছুটির দিনের জন্য অপেক্ষা করে রাখে। কেন যে সবাই বাসায় থাকে, তখন খাবার দাবারে একটু তোড়জোড় বেশি হলেও মাঝে মাঝে একটু ধুমুক ধামকি দিয়ে থামিয়ে রাখা যায়। তো অনেক কাপড় চোপড় ধুয়েছি, বাথরুমটা পরিষ্কার করে মাথা ঘষে স্নান সেরে নিয়েছি। এখন চা বানিয়ে রোদে এসে বসে খাচ্ছিলাম, কারণ গাটা একটু ঝরঝরে করে নেব, তারপরে হচ্ছে চলে যাব পায়েস করার জন্য।
আর এদিকে
চায়ের মধ্যে পাউরুটি ভিজে একদম গলেই গেছে। তো যাই হোক, চাটা খেয়ে চলে আসলাম পায়েস রান্না করব। ওই এখন দশটার মতো বাজে সকাল। তো যাই হোক, এই তো দুধটা সুন্দর করে জাল দিয়ে নিয়েছিলাম। আর এই চালটা হচ্ছে আমাদের জমির চাল। এত সুন্দর সুগন্ধি এই চালটা যখন পায়েসের মানে দুধের মধ্যে দিয়েছি তখন এত সুন্দর সেন্ট বের হয়েছিল, সেন্টই তো খেতে ইচ্ছে করতেছিল। তো যাই হোক, অনেকক্ষণ জাল দিয়ে নিচ্ছিলাম। এমনিতেই দুধ জাল দিয়ে নিয়েছি অনেকক্ষণ, ঘন হয়ে গেছে। এখন চাল দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে চালটা ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এ তো খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা এত সুন্দর, দুধের মধ্যে দেওয়ার পরেও দুধটা কাটেনি। তো প্রত্যেকবার হাঁড়ির গুড় নিয়ে আসা হয়, এবার হচ্ছে লোক পাওয়া যাচ্ছে না, যার জন্য হাঁড়ির গুড়টা গুড়টা হচ্ছে আনা হচ্ছে না। তো কি করা, বাধ্য হয়ে ভালো খেজুরের গুড় নিয়ে আসা হয়েছে। আর গুড় দিয়ে হচ্ছে পিঠে পায়েস খাওয়া হলো এই বছর। যাই না হাঁড়ির গুড় আসবে কি না এবার বাড়িতে, মনটা অনেক খারাপ হাঁড়ির গুড় না পেয়ে, কারণ হাঁড়ির গুড়ের সেন্টও অন্যরকম আর একদম চোখ বুজে পিঠা পায়েস করা যায়, কোনো রকম কাটার ভয় থাকে না।
দুধ
তো যাই হোক, এর মধ্যে আবার এক কেজি গুড় নিয়ে আসছে ওর বাবা। তো বাসায় গুড় ছিল, সেটা দিয়ে আমি পায়েস রান্না করলাম, আর এই এক কেজি রেখে দিই, আবার পরবর্তীতে যখন মানে পিঠা পায়েস করব তখন কাজে লাগাবো। তো যেহেতু আমার পায়েসটা হয়ে গেছে, তো এর মধ্যে এবার ওর মেয়ে পরোটা খেতে চাইলো। তোর বাবা হচ্ছে দুটো পরোটা আর ডাল নেশা দিয়েছে। তো পরোটাগুলো এত ছোটো সাইজে মানে এখন করে, মানে সব কিছুর দাম হয়ে না একদম দোকানদাররা অনেক চালাক হয়ে গেছে। দুটো পরোটা খেলেও মনে হয় বাচ্চাদের পেট ভরে না, এত ছোটো ছোটো এত পাতলা। তো ওকে হচ্ছে থালে গুছিয়ে দিচ্ছিলাম, ও হচ্ছে বসে বসে টিভি দেখছে আর হচ্ছে খাচ্ছে। তোকে খেতে খেতে দিয়ে আবার চলে গেলাম।
এই তো কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে গেছিলাম, আর জালটা একটু মানে একটা মোটা সাইজের খড়ি ধরে দিয়ে গেছিলাম, যাতে করে আস্তে আস্তে জ্বলতে থাকবে আর দুধগুলো অনেক সুন্দর হচ্ছে জাল হবে। তো জাল হতে হতেই দেখো অনেক সুন্দর ঘন হয়ে গেছে। এখন হচ্ছে এই তো গুড়গুলো দিয়ে একদম ক্ষীরটা নামিয়ে নিলাম। তো এই তো পায়েসের লুকটা দেখো অনেক সুন্দর পায়েস হয়েছে। আর গুড় দেওয়াতে কিন্তু একটু হালকা মানে কালার হবেই, কারণ গুড়েতে একটা কালার আছে। আর এই তো ক্ষীর, অনেকগুলো ক্ষীর হয়েছে, যেহেতু তিন কেজি দুধ ছিল। আর ক্ষীরগুলো খেতে এত মজা। আর আমি তো চিনিও দিয়েছি, একটু গুঁড়ো দিয়েছি, গুড়ের কিন্তু অন্যরকম একটা সেন্ট আছে।
আর পায়েসটা খেতেও অসম্ভব মজা হয়েছিল, কারণ হচ্ছে এই পায়েস তো একদম খাঁটি গরুর দুধ
দিয়ে আর হাতে ভাঙ্গানো একদম সুগন্ধি চাল দিয়ে পায়েস অসম্ভব মজা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে এই তো
দুইটা বেগুন, একটা পেঁয়াজ, একটা রসুন, তিনটা কাঁচামরিচ সব কিছু এখন এতে চুলার আগুনে সব কিছু পুড়িয়ে নেবো, কারণ এভাবে মাটির চুলাতে যদি বেগুন পোড়ানো যায় না খেতে বেশি ভালো লাগে। যায় না তোমরা কে কে এভাবে বেগুন পুড়িয়ে খাও, আমরা কিন্তু বেশিরভাগ মাটির চুলাতে বেগুন পুড়িয়ে খাই। আর এই তো বেগুন পোড়া হয়ে গেছে, এখন হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ওর বাবা হচ্ছে ভর্তাটা বানাচ্ছে। আর ওর হাতের ভর্তা খেতে এত মজা লাগে, এত সুন্দর করে ভর্তাটা মাখায় না, তো মাঝে মাঝে যখন ও বাসায় থাকে তখন ওকে দিয়ে আমি হচ্ছে ভর্তাটা মাখিয়ে নেই।
আর এখানে হচ্ছে এই তো একটা প্লেটে ভাত, খিচুড়ি, ডিমের তরকারি, একটা ডিম সিদ্ধ। কেউ অবাক হবেন না খিচুড়ি দেখে, কারণ হচ্ছে ছেলের আজকে স্কুলের বর্ষপূর্তি অনুষ্ঠান ছিল, ওখান থেকে হচ্ছে মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিল, একটা প্যাকেট দিয়েছিল, হচ্ছে বাসায় নিয়ে আসছে।
আর ওদেরকে হচ্ছে দুটো ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, কারণ বাচ্চারা খিচুড়ির সাথে ডিম সিদ্ধ খেতে বেশ পছন্দই করে। খিচুড়ি হলে ওদের আর কিছুই লাগে না, যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার সাথে মাংস ছিল দু চার টুকরা। তো যাই হোক, দুপুরে মোটামুটি ওদেরকে খাবার গুছিয়ে দিলাম। আর আমার হচ্ছে একটা মানে সাধের বাড়িতে নিমন্ত্রণ আসলো, সেখানে নিমন্ত্রণ খেয়ে আসলাম। আর এই তো বিকেলবেলা বেশ কয়েকটা কলা নিয়ে আসছে, আইঠা কলা, এটাকে আমরা আইঠা কলাই বলি। এই কলাটা একটু মিষ্টি কম ছিল, যেহেতু শীতের সিজন, শীতের সিজনে কলা একটু মিষ্টি কমই লাগে। আর এখন হচ্ছে সন্ধ্যার একটুখানি আগে, ওই পনেরো বিশ মিনিট আগে বেশ কয়েকটা পরোটা বানাচ্ছিলাম। তো পরোটা অনেক সুন্দর করে ময়াম দিয়ে গুছি করে নিয়েছি। এখন তো পরোটাগুলো ভাজি করে নিচ্ছিলাম, কারণ পায়েস দিয়ে হচ্ছে পরোটা খাবে। যেহেতু পায়েসটা সকালবেলা রান্না করেছি, কারণ একটাই, ওই তো মানে ঠান্ডা পায়েস খেতে কিন্তু বেশি মজা লাগে, গরম পায়েসে খুব একটা টেস্ট লাগে না। তো যাই হোক, ঠান্ডা তো হয়ে গেছে, এখন রাত্রেবেলা সবাই পরোটা দিয়ে পায়েস দিয়ে খাবে। আর সাথে হচ্ছে বেগুন ভাজি, বেগুনগুলো কেটে একদম লবণ দিয়ে মেখে রেখেছি। পরোটা ভাজি হয়ে গেলেই বেগুনগুলো হচ্ছে ভাজি করে নেব। আর দুটো কাঁচামরিচ দিয়েছি ঝালের জন্য। যখন পরোটা দিয়ে বেগুন ভাজি দিয়ে খাবো তখন যদি একটু মানে এই কাঁচামরিচ চিবিয়ে খাওয়া যায় না, অসম্ভব মজা লাগে। একদিন তোমরা বাসায় ট্রাই করে দেখো। তো যাই হোক, পরোটা ভাজি হয়ে গেছে, বেগুন ভাজিও কমপ্লিট। এখন এই তো খাবারটা গুছিয়ে নিয়েছি, যদিও খেতে খেতে রাত দশটা বাজে।
তো তোমাদের সাথে শেয়ার করার জন্য প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। তো যাই হোক, আজকে এটাই ছিল ছুটির দিনের স্পেশাল খাবার। তো ছুটির দিনে যদিও মাছ মাংস কিছু রান্না করিনি, তারপরে সকাল থেকে এই টুকিটাকি রান্না করতে কিন্তু আমাকে সারাদিন ছুটতে হয়েছে আর অনেক কাজকর্ম করতে হয়েছে। তো যাই হোক।
সবাই ছুটি থাকলেও আমরা গৃহিণীরা কিন্তু কখনো ছুটি পাই না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।